রাতে শহরের এক প্রান্তে পুরনো ভাঙাচোরা একটি হলরুম, নাম জিলা কালচারাল সেন্টার। অন্ধকার, নোংরা, ভেজা স্যাঁতস্যাঁতে দেয়াল, দেখলেই মনে হয় কোথাও গভীর অশুভ কিছু লুকিয়ে আছে। হলরুমের ভেতর কালো কাপড়ের পর্দা পড়ে আছে, ধুলোয় ভরা লাল রঙের চেয়ারের সারি। মঞ্চে একটি কাঠের টেবিল, সামনে মাইক্রোফোন, আর টেবিলের চারদিকে পুরনো খবরের কাটিং, যেন কোনো এক অদ্ভুত ইতিহাস বয়ে বেড়াচ্ছে। সেখানে আজ মধ্যরাতের একটি অনুষ্ঠান হবে, বক্তৃতা প্রতিযোগিতা। কিন্তু বিষয়টা ছিল অন্যরকম। আজকের বিশেষ অতিথি এক মৃত বক্তা, যাকে তিন বছর আগে খুন করা হয়েছিল। তার নাম আব্দুস সালাম। তিনি জীবনভর মানুষের সামনে বক্তৃতা দিয়েছিলেন। মৃত্যুর পর শহরে গুজব ছড়িয়েছিল, সালাম সাহেব মরার পরেও কথা বলে। তার কবরের ভেতর থেকে মাঝরাতে মাইক্রোফোনের শব্দ শোনা যায়। কেউ বিশ্বাস করেনি, কারো ঘুম হয়নি। সেই রাতে তিনজন সংবাদকর্মী বিশেষ খবর সংগ্রহ করতে আসে। এক, আরিফ, ক্যামেরাম্যান। দুই, তুহিন, সাংবাদিক। তিন, সোনিয়া, সাউন্ড অপারেটর। তাদের দায়িত্ব ছিল মৃত বক্তার কবরের কাছে থেকে লাইভ সম্প্রচার করা। তারা জিলা সেন্টারের ভাঙা দরজা ঠেলে ঢোকে। ভেতরে গভীর অন্ধকার, এক ফাঁকা জায়গা। হঠাৎ কর্কশ চিৎকার, কেউ আছোস? সোনিয়া ভয় পেয়ে হাত থেকে সাউন্ড ডিভাইস ফেলে দেয়। তুহিন বলে, বাতাসের শব্দ, ভয় পেও না। কিন্তু আরিফের চোখে ভয়ের ছাপ জমতে শুরু করে। তারা মাইক মঞ্চে সেট করে। ঠিক বারোটা বাজতেই তারা লাইভ শুরু করে। তুহিন বলল, আজ আমরা জিলা কালচারাল সেন্টারের তিন নম্বর হলরুমে দাঁড়িয়ে আছি। এখানেই বলা হয় মৃত বক্তা আব্দুস সালাম রাতের বেলা কবর থেকে বের হয়ে আসে। কথাগুলো হঠাৎ মাইক থেকে বহুগুণ প্রতিধ্বনি হয়ে ফিরে আসে, বের হয়ে আসে, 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 এসে সে। সোনিয়া বলল, ইকো অফ হয়ে গেছে। কিন্তু ইকো অফ ছিল, মাইক আসলে উত্তর দিচ্ছিল। রাত বাড়ছিল, হলরুম জুড়ে টান টান নীরবতা। হঠাৎ মাইক্রোফোন নিজে থেকেই অন হয়ে গেল। লালের আলো জ্বলজ্বল। মাইক থেকে অদ্ভুত ভারী কণ্ঠ বের হলো, খবর পড়ো। সবাই থমকে যায়। কে বলল এটা? আরিফ কাপা গলায় বলে, তুহিন ভাই, আপনি কে বললেন? তুহিন মাথা নাড়ে, না। সোনিয়া তো কথা বলতেই পারছে না। ঠিক তখনই মঞ্চের ওপর রাখা পুরনো কাগজগুলো নড়ে উঠল, খসখস শব্দ। তারপর একদম স্তব্ধ অন্ধকারে একদম করে আলো নিভে গেল। পুরো হলরুম পিচ ব্ল্যাক। তিনজন মোবাইলের লাইট অন করতেই চিৎকার করে ওঠে। কাগজের কাটিংগুলোর মাঝে রক্ত লেগে আছে এবং খবরের কাটিংয়ে বড় অক্ষরে লেখা, মৃত বক্তা আব্দুস সালাম আজ রাত বারোটায় ফিরে আসবেন।
খবরের ছবি থেকে সালাম সাহেবের দু চোখ যেন তাকিয়ে আছে সরাসরি আরিফদের দিকে। তুহিন চিৎকার দিয়ে বলে, এটা প্রিন্ট কেউ বানিয়েছে, প্র্যাঙ্ক। কিন্তু আরিফ ফিসফিস করে বলে, প্র্যাঙ্ক হলে চোখ নড়ছে কেন? তারা তাকিয়ে দেখে খবরের ছবির চোখগুলি ক্যামেরার লেন্সের দিকে এগিয়ে আসছে, ধীরে ধীরে কাগজের ভিতর থেকে বেরিয়ে আসছে। খবরের কাটিং কাগজ ছিঁড়ে লাল রং বেরিয়ে পড়ছে, যেন রক্ত বইছে। তারপর একটি হাত ছবির ভিতর থেকে বেরিয়ে আসে। সোনিয়া প্রচণ্ড চিৎকার করে ওঠে, আ! হাতটা বেরিয়ে মাইক্রোফোন শক্ত করে ধরে। তারপর ঠান্ডা ধাতব কণ্ঠ শোনা যায়, আমি মারা যাইনি, আমাকে খবর পড়ে মৃত ঘোষণা করেছিল। আজ আমি খবরের ভিতর থেকে বের হয়ে এসেছি, এখন তোমরা ঢুকে যাবে খবরের ভিতরে। হঠাৎ মঞ্চের পর্দা টেনে বন্ধ হয়ে যায়, সব আলো নিভে যায়। তুহিন চিৎকার করে, চলো বের হয়ে যাও। তারা দৌড়ে দরজার দিকে যায়। দরজা বন্ধ, তালা লাগানো। আরিফ দরজাটা জোরে ধাক্কা দেয়। পেছন থেকে শোনা যায় টাপ টাপ টাপ, খুব ভারী কারো হাঁটার শব্দ, মাইকের শব্দ, খবর পড়া শুরু করো। পুরো হলরুম কাঁপতে থাকে। টেবিলের ওপর থাকা কাগজগুলো ভূতের মতো ঘুরতে থাকে। একটি খবর আরিফের মুখে লেগে যায়। সে ছিঁড়তে চায়, কিন্তু কাগজ যেন চামড়ার মতো শক্ত। লেখা দেখা যাচ্ছে, আরিফ চৌধুরী মৃত, তারিখ ঠিক আজকের দিন, সময় বারোটা পনেরো এম। আরিফের শরীর কেঁপে ওঠে। তুহিন আর সোনিয়া তাকিয়ে থাকে স্তব্ধ হয়ে। মাইকের ভিতর জমাট বাঁধা শব্দ, একজন মরে গেছে। তারপর আরিফের শরীর ঝটকা দিয়ে উল্টে যায়, মুখ বিকৃত হয়ে যায়, চোখ বেরিয়ে আসে। তুহিন চিৎকার করে ওঠে, আল্লাহ! সোনিয়া দৌড়ে মাইকের দিকে এগিয়ে যায়, থামুন, দয়া করুন। সালামের ভৌতিক মুখ হাসে, আর একজন। ঠিক তখনই স্থানীয় নিরাপত্তা রক্ষী দরজা খুলে ভিতরে ঢোকে। এখনও লাইভ চলছে এত রাতে? তাকে দেখে তুহিনরা বাঁচার আশায় ছুটে যায়, কিন্তু সে যখন আলো ফেলে দেখে আরিফ শুয়ে আছে, তার চোখ বেরিয়ে আছে, মুখ ফাঁকা, গার্ড পিছিয়ে যায়। গার্ড মাইকের দিকে তাকাতেই মাইক নিজে থেকেই অন হয়ে গেল। সালামের গলা গর্জে উঠল, মৃত্যুর খবর লেখা শিখো। খবরের কাগজ মঞ্চ থেকে উড়ে এসে গার্ডের মুখ ঢেকে ফেলল। সে ছটফট করতে করতে মাটিতে পড়ে গেল। তার দেহ শান্ত হয়ে গেল কয়েক সেকেন্ডে। লেখা দেখা যাচ্ছে, রহিম মৃত। সোনিয়া মেঝেতে বসে কান্নায় ভেঙে পড়ল। আর দয়া করুন, আমরা আর খবর করব না। সালামের কণ্ঠ, এখন শুধু একজন। মাইক্রোফোনটা নিজে থেকেই সোনিয়ার দিকে ঘুরে আসে। সোনিয়া চিৎকার করে, তুহিন বাঁচাও! তুহিন সোনিয়াকে টেনে ধরে পালাতে থাকে, কিন্তু দেয়াল থেকে বেরিয়ে আসে শত শত খবরের কাটিং। তাদের দিকে এগিয়ে আসে। ঘরের সব দিকে শব্দ, মৃত, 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 মৃত। চিৎকারে পুরো হল কাঁপছে। তুহিনের দেহ খবরের কাগজে ঢেকে যায়। তার মুখে কাগজ ঢুকে যায়, চোখে কাগজ ঢুকে যায়। কাগজের ওপর লেখা, তুহিন রহমান মৃত।
শেষ অবধি সোনিয়া একা দাঁড়িয়ে, পুরো ঘর খবরের কাগজে ভরা। মাইক্রোফোন থেকে শেষ কথা, খবর সত্য হলে তবেই লিখবে, মিথ্যা খবর মানুষ মারে। আজ তোমরা মারা গেলে, এখন তোমরাই খবরের অংশ। সোনিয়া কাঁদছে। তার মুখে একটা খবর এসে লাগে। সেখানে লেখা, তিন সাংবাদিক খুন, মধ্যরাতে মৃত বক্তার আতঙ্ক। লেখার সময় ঠিক তখনকার সময়টাই দেখাচ্ছে, বারোটা তিরিশ এম। সোনিয়ার দেহ শক্ত হয়ে যায়, খবরের ভিতরে ঢুকে যায়, তার চিৎকার মিলিয়ে যায়। শেষ দৃশ্য। পরের দিন সকালে এক স্থানীয় সংবাদ রিপোর্ট করে, গত রাতে তিন সংবাদকর্মী নিখোঁজ। তাদের ক্যামেরায় রেকর্ড করা শেষ ভিডিওতে দেখা যায়, খবরের কাটিংয়ের ভিতর থেকে এক মৃত বক্তা বের হয়ে আসছে। ভিডিও ফুটেজ বিশ্লেষণে দেখা যায়, শেষ দশ সেকেন্ডে ক্যামেরা লেন্সের ওপর একটা খবর থেকে যায়। সেখানে বড় অক্ষরে লেখা, আগামী দর্শক, পরের খবর। তার নিচে লেখা, আপনি মৃত। স্ক্রিন কালো হয়ে যায়, ভিডিও শেষ। মাইকের ভিতর ক্ষীণস্বরে শোনা যায়, খবর শেষ না।